কাদেরে কুদরত তুদারি হর সে খাহি আকুনি, মুর্দা রাজা হাম তো বখশি জিন্দা বেজা কুনি। বর্গে দরখত সবসে দর নজরে হুশিয়ার, হরওয়ার কে দফতরি সাত মারে ফাতে কিরদেগার। কোন জ্ঞানবান চক্ষুষ্মান কোন মানুষ যদি একটা গাছের পাতার দিকে তাকায় তাহলে আমার আল্লাহর পরিচয় পেয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? গাতা গাছের পাতাগুলি কিছুদিন থাকে সবুজ, আবার কিছুদিন থাকে লাল, আবার কে এই গাছ থেকে নিচে নামায় ফালাইয়া দেয়, আবার কে ছোট ছোট পাতা জ্বালাইয়া দেয়। কোন মানুষ যদি একটা পাতা নিয়ে গবেষণা করে আমার আল্লাহর পরিচয় পেয়ে যায়। এরপরে দেখেন এই বাতাস, আল্লাহ তাআলা বাতাস সৃষ্টি করেছেন। বাতাস কতটা উপকার! এক মিনিটের জন্য যদি বাতাসকে আল্লাহ বন্ধ করে দেয় গোটা পৃথিবীর মানুষগুলি মারা যাবে। কথা বলেন ঠিক কিনা? বাতাস দ্বারা অক্সিজেন পেয়ে থাকি আমরা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই বাতাস সম্পর্কে বলেন সূরাতুল হিজরের সূরাতুল সূরাতুল হিজরের সূরাতুল হিজরের বাইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া আরসালনার রিয়াহা লাওয়াকিহা ফাআনজালনা মিনাস সামাই মান ফাসকাইনাকুম ওয়া মা আনতুম লাহু বিখাজিনিন। ওয়া আরসালনার রিয়াহা, আল্লাহ তাআলা বৃষ্টি বহনকারী বায়ু প্রেরণ করে। এই যে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয়, আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে গোটা গোটা পৃথিবীতে বৃষ্টিটা ছড়াইয়া দেয়। আপনার জমিনে পানির প্রয়োজন হয়, এটা আমার আল্লাহ গোটা দুনিয়া ছড়াইয়া দেয় বাতাসের মাধ্যমে। শুধু তাই নয়, ফানজালনা মিনাস সামাই মা, এরপরে আমার আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করে। ফাসকাইনা ফাসকাইনা মিমা আরসালনা রিয়াহা লাওয়াকিয়া ফানজালনা মিনাস সামাই মা আন ফাসকাইনাকুম, এরপরে আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে ওই পানি পান করাই। আমাং তুম লাহু বিখাজিনিন, এই খাজিনা ধনভাণ্ডার কাহারও হাতে দেই নাই, দুনিয়ার কোনো বান্দার হাতে আমি দেই নাই। যদি আমি দুনিয়ার কোনো মানুষের হাতে এই ধনভাণ্ডার দিতাম তাহলে তার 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 দাপটের কারণে তোমরা দুনিয়াতে থাকতে পারত না। কিছু থেকে কিছু না, ক্ষমতা মোটে পায় না, তাতে বলে বাতে মারবে পানিতে মারবে। কথা বলেন ঠিক কিনা? ভোট না দিলে আমাদেরকে পানি বন্ধ করে দিত, বাতাস বন্ধ করে দিত। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ বলেন ওমা আনতুম লাহু বিখাজিনিন, এটার ধনভাণ্ডার আমি আল্লাহর কাছেই রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। কিছু কিছু জিনিস আমার আল্লাহর কাছেই রেখে দিয়েছেন। আবার আল্লাহ বলেন ওমা আনতুম লাহু বিখাজিনিন, এটা আমি আমার আল্লাহ আমি আমার কাছে রেখে দিয়েছি, দুনিয়ার কোনো মানুষের হাতে দেই নাই। এই পানিটা কত উপকারে আসে। আল্লাহ তাআলা সূরাতুন নাহলে সূরাতুল আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকা আমার আল্লাহ বলেন, শোনো, ইয়ারাল্লাযীনা কাফারু, তারা কি দেখে না? কাফেরেরা, অস্বীকারীরা কি তাকায়া দেখে না? এই আসমান জমিনটা মিলিত ছিল, কি ছিল? রতকা। এই কানাতা রতকা, আল্লাহ বলেন কানাতা রতকা ছিল, মিলিত ছিল। এরপর আল্লাহ বলেন ফাফাতাকুনাহুমা, আমি আল্লাহ পৃথক করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার স্রষ্টার সৃষ্টি, আমার স্রষ্টার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি আমার আল্লাহ এর থেকে হাজার গুণ সুন্দর। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ এই বিশাল বড় আসমান, বিশাল বড় সূর্য, নক্ষত্র, ব্ল্যাক হোল, এগুলি সৃষ্টি করে কি ক্ষান্ত হয়েছে? এর থেকে বড় কিছু নাই। আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা সৃষ্টি করেছেন, তার মধ্যে থেকে চারজন ফেরেশতা হচ্ছে প্রধান। কথা বলেন ঠিক কিনা? এই প্রধান চার ফেরেশতা কত বড়! আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মালাকুল মউত যখন আমাদেরকে সৃষ্টি করবেন, আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করবেন, তখন আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলকে ডাক দিয়ে বলেন, আজরাইল যাও যাও জমিনে যাও, জমিনে গিয়ে তুমি মাটি নিয়ে আসো, মাটি আমি মানুষ বানাইব, আদমকে বানাইব, মাটি নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে এসে একটা থাবা মেরেছেন, এক থাবার মধ্যে এক মুষ্টির ভিতরে গোটা জমিনটা ঢুকে গেছেন। তাহলে আজরাইল আলাইহিস সালামের হাত যদি, হাতের মুঠে যদি এত বড় হয় যে মুঠের ভিতরে গোটা জমিনটা চলে যায়, জমিনটা ঢুকে যায়, তাহলে আজরাইল আলাইহিস সালামের হাতটা কত বড় আল্লাহ সৃষ্টি করেছেন। তার যে হাতটা এত বড় সৃষ্টি করেছেন, তার দেহটা কত বড়। দেখবেন এক সময় একই টাইমে আমাদের ঢাকায় মানুষ ইন্তেকাল করে, এরপরে বরিশাল ইন্তেকাল করে, সিলেট সড়ক দুর্ঘটনা ইন্তেকাল করে, বহুত মানুষ মারা যায়। আমেরিকা, রাশিয়া, ইন্ডিয়া, বিভিন্ন দেশে, ইউরোপ, বিভিন্ন জায়গায় এক সময় মানুষ মারা যায়। তাহলে এদের জান কিভাবে কবজ করে? তফসির ইবনে কাসিরের ভিতরে রাখেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সমস্ত জান কবজ করতে কোনো কষ্ট হয় না, কারণ পৃথিবীর থেকে, গোটা পৃথিবীর থেকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতখানা আল্লাহ তাআলা বড় বানাইছেন। আল্লাহু আকবার। গোটা পৃথিবীর থেকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতখানা আল্লাহ তাআলা বড় বানাইছেন। এরপরে আসেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড়। এই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন যে ভাই জিবরিল, তুমি যে আসমান থেকে আরশে আজিম থেকে জমিনে আসো, ওহী নিয়ে কোরআন নিয়ে এসো, আমার কাছে কোরআন নাজিল করতে কোরআন নিয়ে আসো, আসমান থেকে জমিনে আসতে তোমার ছয় শত পাখা থেকে কয়টা পাখা ব্যবহার করো?
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরশে আজিম আমি আসমান থেকে সিদরাতুল মুনতাহা থেকে জমিন পর্যন্ত আসতে মাত্র ছয় শত পাখার মধ্যে মাত্র একটা পাখা ব্যবহার করতে হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কালকের বাড়ি গিয়ে বললেন, আজকে বলার প্রয়োজন নাই, কথা বলেন ঠিক কিনা? যারা সুবহানাল্লাহ বলবেন, আল্লাহর এত কুদরত নিয়ে কথা, আল্লাহর সৃষ্টির রহস্য নিয়ে কথা, সুবহানাল্লাহ তো এমনিই মন থেকে বের হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে মালা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছয় শত পাখা থেকে মাত্র একটা পাখা ব্যবহার করে সিদরাতুল মুনতাহা থেকে জমিনে আসতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই জিবরিল, তোমার আসল রূপটা একটু আমাকে দেখাও, তুমি তো মানুষের বেশ ধরে ছদ্মবেশ আমার কাছে আসো, তোমার আসল রূপটা একটু দেখাও। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আসল রূপ দেখতে হলে জমিনে নয়, জমিনে এই গোটা পৃথিবীতে আমার আসল রূপ ধরবে না, পৃথিবী ছোট হয়ে যাবে। বলে আল্লাহু আকবার। আমার আসল রূপ যদি দেখতে হয় সিদরাতুল মুনতাহা আমার বাড়ি যাবেন, আমার বাড়ি গেলে আমার আসল রূপটা দেখাই দেব। মেরাজের রজনীতে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাবেন, সিদরাতুল মুনতাহায় বসে জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন যে রাস্তাটা আছে সেই রাস্তায় আমার অগ্রসর হওয়ার আমার ক্ষমতা নাই, আমি আর যেতে পারবো না, আপনি একা চলে যান। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, ভাই জিবরিল, তুমি তো বলছিলা তোমার বাড়ি আসলে তোমার আসল রূপ দেখাইবা, তাহলে একটু তোমার আসল রূপটা দেখাও। আল্লাহু আকবার, তোমার আসল রূপটা একটু দেখাও। হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাম আসল রূপে যখন তার নিজের রূপে যখন ধারণ করলেন, গোটা সিদরাতুল মুনতাহা ভরপুর হয়ে গেছে। আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, আমার আসল রূপ তো আমি দেখাইলাম, কিন্তু ওগো নবী আপনি আপনার আসল রূপটা একটু দেখাবেননি। আল্লাহর পয়গম্বর কি বলেন, মনোযোগ দিন ভাই। আল্লাহর পয়গম্বর কি বলেন, ভাই জিবরিল, জমির পাশে প্রশ্ন করেছিলাম তোমার আসল রূপ দেখার জন্য, তুমি বলছি না আমার বাড়ি যেতে হবে সিদরাতুল মুনতাহায়। ও ভাই জিবরিল শোনো, আমার আসল রূপ যদি দেখতে হয় সিদরাতুল মুনতাহা কাজ হবে না, আরশে আজিমে গিয়ে আমার আসল রূপ দেখতে হবে। আল্লাহু কত বড়, কত সম্মানিত নবী আমরা পেয়েছি, কত সম্মানিত মর্যাদা সম্পন্ন নবী আমরা পেয়েছি। আল্লাহু আকবার। এরপর আসেন মিকাইল আলাইহিস সালাম কত বড়, মিকাইল আলাইহিস সালাম কত বড়। তাফসীর ইবনে কাসিরের ভিতরে উদাহরণ দেয়, গোটা পৃথিবীর আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, বঙ্গোপসাগর, নদ নদী সব পানি যদি, ত্রিবুল কূপের সব পানি যদি মিকাইলের মাথায় রাখা হয়, এক ফোঁটা পানি গড়ায় আসতে কাঁধ পর্যন্ত আসতে ওই পানি ফোঁটা শুকিয়ে যাবে। কত বড় মাথা আল্লাহ তাআলা বানাইছেন মিকাইলের। তাহলে মিকাইল আলাইহিস সালামের মাথাটা কত বড়, তাহলে তার গর্দানটা কত বড়, আর যার গর্দানটা কত বড় এর থেকে তার দেহটা কত বড় আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। আর যেই স্রষ্টা তার সৃষ্টি এত বড় করেছেন, সেই স্রষ্টা কত বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর আসেন ইসরাফিল আলাইহিস সালাম। ইসরাফিল আলাইহিস সালাম আমরা সকলেই জানি সিংহা নিয়ে বসে আছেন। কিয়ামত যখন সংগঠিত হবে তখন তিনি সিংহায় ফুৎকার দিবেন। এই ইসরাফিল আলাইহিস সালাম যে সিংহাটা নিয়ে বসে আছেন, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় একটা নয়, দুইটা নয়, এগারোটা ছিদ্র আছে। কয়টা? এগারোটা ছিদ্র আছে। এই ছিদ্রগুলি কত বড়! এগারোটা ছিদ্রের মধ্যে থেকে যদি কোনো একটা ছিদ্র দেয় গোটা পৃথিবীটা ঢুকানো হয়, তাহলে এক সার দিয়ে ঢুকবে, অন্য সার দিয়ে বের হয়ে যাবে, কোনো দুই পাশে কোনো টাচ লাগবে না। আল্লাহ তাআলা কত বড় ছিদ্র সৃষ্টি করেছেন। এরকম এগারোটা ছিদ্র ইসরাফিলের সিংহায়, ইসরাফিলের বাঁশিতে এরকম এগারোটা ছিদ্র বিশাল বড় বড়। তাহলে যেই ছিদ্রগুলি এত বড়, সেই বাঁশিটা কত বড়, আর এই বাঁশিটা যার মুখের ভিতরে ঢুকানো মুখটা কত বড়। আল্লাহু আকবার। আর যেই মুখটা, যার মুখটা এত বড়, তার দেহটা কত বড়, আর এই দেহটা যে সৃষ্টি করেছেন সেই সেই স্রষ্টা কত বড়। বুঝে আসে কিছু? আহা, খায় আর ঘুমায়, গবেষণা নাই, চিন্তা নাই যে এগুলি কিভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কোরআনের ভিতরে আল্লাহ আল্লাহ তাআলা সব নিদর্শনগুলি একের পর এক লিখে দিয়েছেন, বলে দিয়েছেন। তার আল্লাহ তাআলা কত বড়, তার সৃষ্টি যদি এত বড় হয়, তাহলে সেই স্রষ্টা কত বড়। আমার আল্লাহ তাআলা সাত আসমানকে সাজাইছেন, এই সাত আসমানকে সাজাইছেন কত সুন্দর করে। আবার সাতটি জমিনও সুন্দর করে সাজাইছেন, সাতটি জমিনও সুন্দর করে সাজাইছেন।
সাতটি জমিন সুন্দর করে সাজাইছেন। আল্লাহ তাআলা সূরাতুজ জারিয়ার ভিতরে বলেন, সূরাতুজ জারিয়াতের আটচল্লিশ নম্বর আয়াতে বলেন, ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আমি আল্লাহ জমিনকে বিছিয়ে দিয়েছি কত সুন্দরভাবে তোমাদের জন্য বান্দা, তোমরা যেন হাঁটাচলা করতে পারো, এজন্য আমি জমিনকে সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি। শুধু তাই নয়, এই জমিনটা তো পানির উপরে বাসমান। পৃথিবীর ভিতরে দুই ভাগ পানি আর এক ভাগ মাটি। বৈজ্ঞানিকগণ লেখেন, পৃথিবীর ভিতরে দুই ভাগ পানি এক ভাগ মাটি, গোটা জমিনটা পানির উপরে বাসমান। আল্লাহ তাআলা বলেন, এই জমিনটা আমি সৃষ্টি করেছি পানির উপরে বাসমান, জমিনটা সৃষ্টি করে আমি আল্লাহ ক্ষান্ত হই নাই। এই জমিনের উপর আমি আবার প্যারাক মেরে দিয়েছি, এই জমিনের উপর আমি প্যারাক মেরে দিয়েছি। সূরাতুল আম্বিয়ার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়ান তামিদা বিহিম ওয়াজআলনা ফিহা সুবাল ফিজাজান সুবুলান লাআল্লাহুম ইয়াহতাদুন। আমি জমিনের উপরে পাহাড়কে প্যারাগ হিসাবে বসাই দিয়েছি, যাতে করে হেলাধুলা না করে দুলিতে দুলিয়া না নষ্ট হয়ে যায়। এজন্য আমি জমিনের উপরে পাহাড়কে সৃষ্টি করেছি, পাহাড়কে পারাগ হিসাবে ব্যবহার করেছি। লাআল্লাহুম ইয়াহতাদুন, যাতে করে তোমরা সুন্দর পথ পেয়ে পেয়ে যাও। এর আগে বলেন ফিজাজান সুবুলা, এবং আমি এই পাহাড়কে কেটে আমি বিশাল বড় সড়ক করে দিয়েছি, যাতে তোমরা হাঁটতে পারো বান্দা, যাতে করে তোমরা সুন্দরভাবে হাঁটতে পারো জন্য আমি পাহাড় কেটে পাহাড়ের পাশ দিয়ে বিশাল বড় রাস্তা করে দিলাম। লাআল্লাহুম ইয়াহতাদুন, যেন তোমরা তোমাদের গন্তব্যস্থানে পথে যাইতে পারো, আমি এজন্য সুন্দর করে পথ সৃষ্টি করে দিয়েছি।